আসসালামু আলাইকুম। সো আজ তোমাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি এটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সো আজ আমি যে ভিডিওটি নিয়ে এসেছি এটা হচ্ছে একটা একশো আট লেভেলের আইডির সেরা রিভিউ। দেখো এখানে কিন্তু ইনফার্নো স্টেক কিন্তু সম্পূর্ণ ম্যাক্স করা আছে।
আর এই আইডি যদি আপনার পছন্দের মধ্যে হয় তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে ইনবক্স করুন।
ক্যারাম সহ বিভিন্ন ধরনের আইটেম লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারো। ফেসবুক স্টার সহ টিকটকের কয়েন সহ বিক্রি করে থাকি আমরা।
এখানে দেখতেছেন আমার কিন্তু রেগালিয়া স্ট্রাইকটা কিন্তু সম্পূর্ণ ম্যাক্স করা, তার সাথে ওই যে বলকানিস যে স্ট্রাইক আছে ওইটাই কিন্তু ম্যাক্স করা। আরও অনেকগুলো লিজেন্ডারি স্ট্রাইক ওপেন করা আছে। আপনি কি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন? যদি না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। সো এই আইডিতে আপনারা দেখতেছেন কিন্তু অনেকগুলো স্ট্রাইক লিজেন্ডারি যেগুলো ওইগুলো ওপেন হয়ে যাবে কয়েকটা ক্যারাম পাস করলে। আর পাওয়ার সম্পূর্ণ খোলা হয়ে গেছে। আর পাক যেগুলো ওইগুলো লিজেন্ডারি তিনটা পাক আছে, সে সেগুলো অনেক ভালো পাক আছে, আপনাদের পছন্দ হতে পারে। টাইলস যদি বলি, ওই কয়েকটা টাইলস আছে যে ওয়েবশপের দুই থেকে তিনটা টাইলস আছে, আর সবগুলো ওইগুলো ক্যারাম পাসের টাইলস আপনাদের পছন্দ হতে পারে। অনেকগুলো ভালো টাইলস আছে। তো মূল বিষয় যেটি হচ্ছে অস্থির, এখানে দেখতে পারছো আপনারা কান্ট্রি টপ করা আছে এই আইডিতে কিন্তু মূলত। আর এবাটারের কথা যদি বলা হয়, এবাটার ওইগুলো তেমন একটা সুবিধা না, তাও মোটামুটি ঠিক আছে, ভালো আছে। আর ফ্রেম যদি বলি, ফ্রেম হচ্ছে গিয়ে আপনার ওই যে ভিডিও ফ্রেম যেগুলো, ওইগুলো তিনটা ফ্রেম আছে, মেডেল তিনটা আছে।